বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা অধীর আগ্রহে বসে আছো হয়তো যে একাদশ শ্রেণীর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো, যে প্রশ্নগুলোর মধ্য থেকে তোমাদের পরীক্ষাতে কমন আসবে। একদম ঠিকই ভেবেছো, এবং আমরা সেই প্রশ্নর যে সংকলন সেটাও কিন্তু রেডি করেছি। তো এখন যে বিষয়টা হচ্ছে, আমরা এর আগের বছরগুলোতে তোমাদের যেভাবে সাজেশন তোমাদের হাতে তুলে ধরেছিলাম এবং তোমরা দেখেছিলে যে মাত্র অল্প কয়েকটি প্রশ্ন পড়েই কিন্তু তোমরা পরীক্ষার হলে কমন পেয়ে গেছো। কিন্তু এবার কিন্তু তার ধরনটা একটু অন্যরকম, সেটা তোমাকে বুঝতেও হবে এবং বিষয়টা তোমাকে রিয়েলাইজ করতে হবে। তো বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে এর আগে স্বাভাবিকভাবে প্রশ্ন কোথা থেকে আসতো? বোর্ড থেকে প্রশ্ন আসতো। কিন্তু তোমরা জানো এখন থেকে কিন্তু প্রশ্ন করছে আমাদের স্কুলের শিক্ষকেরা, অর্থাৎ যে শিক্ষকেরা তোমাদের ক্লাস নিয়েছেন সারাটা বছর, সেই শিক্ষকেরাই কিন্তু তোমার প্রশ্নটা করবেন। এবার বোর্ড কোশ্চেনের একটা ধরন থাকে যে আগের বছরের কোশ্চেন রিপিটেশন করবে না, আগের বছর এই অংশ থেকে প্রশ্ন হয়েছে অর্থাৎ এবার অন্য অংশ থেকে প্রশ্ন হবে। আমরা সেই সমস্ত বিষয় ক্যালকুলেশন করে তার সঙ্গে তার আগের বছর কি এসছে, তার আগের বছর কি এসছে, একটা ওভারঅল আইডিয়া তৈরি করে নিয়ে একটা সাজেশন বা মূল ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের কাছে শেয়ার করেছি এবং তোমরা সেগুলো পড়েছো এবং পরীক্ষাতেও হুবহু কমন পেয়েছো। কিন্তু এবার যেহেতু স্কুলের টিচাররা প্রশ্ন তোমাদের জন্য করবেন, সেহেতু কিন্তু গ্যারান্টি দিয়ে আমরা বলতে পারি না যে এই প্রশ্নটাই পরীক্ষাতে আসবে বা এই তিনটে প্রশ্ন পড়লে তোমরা তিনটে প্রশ্ন পাবে। এটা হলো কিন্তু মূল কথা, একদম মেইন মেইন যে কথা সেটাই তোমাদের বলে রাখি। যে কারণে আমরা তোমাদের সামনে প্রশ্ন সংকলন তুলে ধরছি ঠিকই, কিন্তু একটা কথা মনে রাখবে যে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং যে প্রশ্ন সংকলন তোমাদের সামনে তুলে ধরছি সেটা সম্পূর্ণ টিচার্স চয়েস, অর্থাৎ শিক্ষকেরা যে প্রশ্নগুলো তোমার পরীক্ষাতে করতে পারেন সেই প্রশ্নের সংকলন। এবার তোমরা বলতেই পারো যে স্যার প্রশ্ন যেগুলো আপনি সাজেশনে দিচ্ছেন এটা তো অনেক প্রশ্ন হয়ে গেছে। এটা স্বাভাবিক ব্যাপার, কারণ আগের সাজেশন আমি তোমাদের বললাম যে আমরা বুঝে অনেক জায়গা থেকে প্রশ্ন দিতাম না যেগুলো পরীক্ষাতে আসতো না, কিন্তু এবার কিন্তু আমরা সেই কাজটা করতে পারছি না, কারণ স্কুলের টিচার যেহেতু প্রশ্ন করবেন তিনি তার কোন পার্ট থেকে প্রশ্ন করবেন সেটা তার ব্যক্তিগত ইচ্ছা। হ্যাঁ, তবে তিনি অবশ্যই বোর্ডের যে নিয়ম রয়েছে সে নিয়মের বাইরে কিন্তু যেতে পারবেন না। অর্থাৎ কোনো কোনো চ্যাপ্টার রয়েছে যেখান থেকে আমাদের ব্রড টাইপের কোশ্চেন আসবে, সেখান থেকে শুধুমাত্র ব্রড টাইপেরই কোশ্চেন আসবে। কোনো কোনো চ্যাপ্টার যেখান থেকে আমাদের শর্ট আসবে, তো সেখান থেকে শুধু শর্টই আসবে। এই পার্টটা কিন্তু তিনি অবশ্যই ফলো করবেন। সেই হিসাব রেখে তোমাদের সামনে সাজেশনটা তুলে ধরছি। প্রশ্ন সংখ্যা একটু বেশি হলেও চেষ্টা করবে প্রশ্নগুলো অবশ্যই পরীক্ষার আগে দেখে পরীক্ষার হলে যাওয়ার। আশা করছি এর বাইরে তোমাদের শিক্ষক কিন্তু প্রশ্ন করবেন না। প্রশ্ন সংখ্যা একটু বেশি হলেও ঘাবড়াবার কিছু নেই। পরীক্ষা হলে যাতে নিশ্চিন্ত তোমরা লিখতে পারো, নিশ্চিন্তে সমস্ত প্রশ্ন পেতে পারো, সেই হিসেবেই সাজেশন প্রস্তুত করে তোমাদের সামনে তুলে ধরছি। ওকে, বেস্ট অফ লাক। যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর চলো আমরা মূল সাজেশনটাকে দেখে নিই।
বন্ধুরা, তাহলে শুরু করি পরপর আমাদের অধ্যায়ভিত্তিক আলোচনা। তো ইতিহাস সাজেশনের প্রথমের অধ্যায় যেটা আমি বললাম, সেখান থেকে কিন্তু আমাদের কোনো 8 মার্কের প্রশ্ন আসবে না। এবং যেটা তোমাদের বললাম এই কথাটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে যে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। কারণ আমি আবারও তোমাদের বিষয়টা একটু বুঝিয়ে দিচ্ছি। তৃতীয় অধ্যায় থেকে অর্থাৎ আমাদের ইতিহাসের দুই দাগে যে প্রশ্ন আসবে, দুই দাগে দুটো প্রশ্ন আসবে। প্রথম যে প্রশ্নটা আসবে এটা তৃতীয় অধ্যায় থেকে, অথবা দিয়ে তারপরে যে প্রশ্নটা থাকবে সেটা কিন্তু চতুর্থ অধ্যায় থেকে। তো তোমাদের যে কোনো একটা প্রশ্ন লিখতে হবে, সেজন্য তোমরা তৃতীয় অধ্যায় বা চতুর্থ অধ্যায় যে কোনো একটা অধ্যায়ের প্রশ্ন খুব ভালো করে পড়বে। নেক্সট আমরা চলে আসবো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের দুটো প্রশ্ন স্বাভাবিকভাবে আসে, আমাদের একটা প্রশ্ন লিখতে হয় এবং 4+4 এই সিস্টেমেই কিন্তু প্রশ্নটা আসে, যেটা তোমাদের আমি বললাম। তো আমাদের 2023 সালে যে প্রশ্ন দুটো এসেছিল সেটা হচ্ছে মধ্যপ্রস্তর যুগের বর্ণনা এবং এই যুগের গুরুত্ব, এবং তার সঙ্গে মিশরীয় সভ্যতার যে সামাজিক ও সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সামাজিক জীবন সম্পর্কে কিন্তু এসেছিল। স্বাভাবিকভাবে এই দুটো প্রশ্ন এবছর আসার কথা নয়, তবুও তোমরা দেখে রাখতে পারো, কারণ এটা স্কুলের প্রশ্ন। আমি প্রথমেই যে বিষয়টা বললাম, স্কুলের টিচার করবেন, তার যদি মনে হয় যে এই প্রশ্ন দিয়ে দেবেন তো কিন্তু আমাদের কিছু তখন করার থাকবে না, যে কারণে তোমাদের একটু বলে রাখা। তাছাড়াও যে প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সে প্রশ্নগুলো দেখে রাখো। 3 নম্বরের প্রশ্ন, কয়েকটি নদীকেন্দ্রিক সভ্যতার নাম লেখো, সভ্যতাগুলি নদীর তীরবর্তী অঞ্চলে গড়ে উঠেছিল কেন, নদীকেন্দ্রিক সভ্যতার বৈশিষ্ট্য কি? 4 নম্বরের প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের মানুষের জীবনযাত্রা নানান দিকগুলো কি কি, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? পরবর্তী প্রশ্ন, কিভাবে বিবর্তনের মধ্য দিয়ে আদিম মানুষ শিকারী খাদ্য সংগ্রাহক থেকে স্থায়ী বসবাসকারীতে পরিণত হয়? পরবর্তী কোশ্চেন, নব্যপ্রস্তর যুগের মানুষের জীবনযাত্রার পরিচয় দাও, এই যুগের গুরুত্ব লেখো। পরবর্তী প্রশ্ন, সভ্যতার বৈশিষ্ট্য কি কি, এই সভ্যতার পতন কেন হয়? পরবর্তী প্রশ্ন, মেহেরগড় আবিষ্কারের গুরুত্ব কি, এই সভ্যতা ধ্বংসের কারণ কি? তো এই যে প্রশ্ন কটা বললাম, প্রথম দুটো বাদ দিয়ে পরের যে ছটা প্রশ্ন বললাম, অর্থাৎ 3, 4, 5, 6, 7, 8, এই প্রশ্ন কটার মধ্যেই কিন্তু আশা রাখছি তোমরা দুটো প্রশ্ন পরীক্ষাতে পাবে, তোমাদের একটা প্রশ্ন পরীক্ষাতে লিখতে হবে। তৃতীয় অধ্যায়, রাজনীতির বিবর্তন। আমি তোমাদের বলবো যারা একটু দুর্বল তারা এই চ্যাপ্টারটাকে অ্যাভয়েড করতে, কারণ সব থেকে বেশি পরিমাণ প্রশ্ন এই চ্যাপ্টার থেকে পড়তে হয়। তো যাই হোক, আমি প্রশ্ন কটা বলে দিই। যেটা 2023 সালে এসেছিল সেটা হচ্ছে রোমান ও গুপ্ত সাম্রাজ্যের বিস্তার নীতির তুলনামূলক আলোচনা। তবে এবছর কিন্তু তোমাদের এই প্রাচীন গ্রিসে পলিশের উত্থান, পলিশের বৈশিষ্ট্য, পলিশের পতনের কারণ এবং এথেন্সে গণতন্ত্রের ভিত্তি কীভাবে প্রতিষ্ঠিত হয়েছিল, এই প্রশ্নটা খুব খুব ইম্পর্টেন্ট। এবং তার সঙ্গে মগধ কীভাবে কী কারণে একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়, তার সঙ্গে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলে কেন, এই প্রশ্নটাকে ঘুরিয়ে একটু অন্যভাবে আসতে পারে, আমি পরে বলছি। 4 নম্বরে হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের ষোড়শ মহাজনপদগুলির উদ্ভবের কারণ কি, এই মহাজনপদগুলির বৈশিষ্ট্য উল্লেখ করো। পরবর্তী কোশ্চেন, মুঘল শাসন ব্যবস্থা ও সভ্যতা সংস্কৃতির পরিচয় দাও। পরবর্তী কোশ্চেন, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। পারস্যের ক্ষত্রপ এবং চীনের ম্যান্ডারিনের পরিচয় দাও। গুপ্তযুগকে সুবর্ণযুগ বলে কেন, অথবা গুপ্তযুগের শিল্প সাহিত্য সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো। একই প্রশ্ন, জাস্ট পয়েন্টগুলো তুলে ধরা। এবং লাস্ট কোশ্চেন, সপ্তাঙ্গ তত্ত্ব বলতে কি বোঝো, পারস্যের কয়েকটি সেট্রাফির নাম লেখো। তো এই যে যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলোর মধ্যে আমি স্বাভাবিকভাবে যেটা বললাম, 3 দাগে মগধ, ওদিকে পলিস, আচ্ছা তারপরে হচ্ছে তোমার ষোড়শ মহাজনপদ, এই তিনটে প্রশ্ন কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, কিন্তু অন্যান্য প্রশ্নগুলোও দেখে রাখবে। আর 3 চ্যাপ্টার যেটা বললাম, তৃতীয় অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে, বরং চতুর্থ অধ্যায় থেকে মাত্র 3-4টে প্রশ্ন পড়লেই কিন্তু আমরা একটা কোশ্চেন কমন পেয়ে যাবো। যে কারণে বললাম যে তৃতীয় অধ্যায় থেকে চতুর্থ অধ্যায়টা পড়া খুবই ইজি, কারণ চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্ন কটা আছে তার মধ্যে ইকতা ব্যবস্থা সেটা আগের বছর চলে এসছে। নেক্সট হচ্ছে আধুনিক জাতীয় রাষ্ট্রের বৈশিষ্ট্য উল্লেখ করো এবং মেকিয়াভেলি বা জাবোদার রাষ্ট্রচিন্তার মূল্যায়ন খুব ইম্পর্টেন্ট। পরবর্তী কোশ্চেন, অর্থশাস্ত্র কাকে বলে, কার লেখা, এই গ্রন্থ থেকে সমকালীন ভারতের রাজনীতি সম্বন্ধে কি জানা যায় আলোচনা করো। পরবর্তী কোশ্চেন, জিয়াউদ্দিন বরণী বর্ণিত সুলতানি যুগের নৃপতিদের আদর্শ কি ছিল, দিল্লির সুলতানি শাসন কি ধর্মাশ্রয়ী ছিল, ব্যাখ্যা করো। এবং লাস্ট কোশ্চেন যেটা খুব খুব ইম্পর্টেন্ট বা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে নব্য রাজতন্ত্র কি, ইংল্যান্ডের রাষ্ট্রনীতিতে টমাস ক্রোমওয়েলের অবদান আলোচনা করো। তো এই প্রশ্ন কটা, অর্থাৎ এই চারটে প্রশ্ন যদি তুমি ভালো করে পড়ো তাহলেই কিন্তু একটা কমন পাবে। এই চারটে পড়তে হবে অথবা এখান থেকে এই সাতখানা প্রশ্ন পড়তে হবে। এবার তোমার যেটা মন চাই তুমি সেটা করতে পারো, বা দুটো সবগুলো পড়লে আরও ভালো। নেক্সট আমরা চলে আসবো পঞ্চম অধ্যায়, যেটা হচ্ছে অর্থনীতির বিভিন্ন দিক। এখান থেকে স্বাভাবিকভাবে 8 মার্কের প্রশ্ন আসবে, সেটা দুটো আসতে পারে, একটাও আসতে পারে, কোনো গ্যারান্টি দিয়ে কিছু বলা যাবে না। তবে প্রশ্নটা 4 + 4 মার্কের হবে। কি কি প্রশ্ন? সামন্ত প্রথা আগের বছর চলে এসছে। তারপরে যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে পরের যে প্রশ্নটা সেটাও চলে এসছে যথারীতি, মধ্যযুগে গিল্ড প্রতিষ্ঠার কারণ বা গিল্ডের সাংগঠনিক কার্যাবলী আগের বছর এসেছিল। তো তোমাদের যে প্রশ্নটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা পরীক্ষায় আসার মতো সেটা হচ্ছে এবছর ম্যানর ব্যবস্থা বা মৌলিক বৈশিষ্ট্যগুলো আলোচনা করো এবং তার সঙ্গে ভারতের নগরায়নের পর্যায়গুলো আলোচনা করো বা ইউরোপের নগরায়নের কারণ ও নগরায়নের বৈশিষ্ট্য। অর্থাৎ এই যে তিনটে প্রশ্ন, ম্যানর ব্যবস্থা, নগরায়নের পর্যায়, ইউরোপের নগরায়নের কারণ ও বৈশিষ্ট্য, এই তিনটে প্রশ্ন ভালো করে পড়লেই কিন্তু একটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। নেক্সট ষষ্ঠ অধ্যায় আমাদের সামাজিক ঘটনা স্রোত, যেখান থেকে একটা 8 মার্কের প্রশ্ন কিন্তু লিখতে হবে। তো স্বাভাবিকভাবে প্রাচীন ভারতের নারীর অবস্থান আর প্রাচীন মিশর ও প্রাচীন রোমের দাসপ্রথার তুলনামূলক আলোচনা, দুটোই কিন্তু 2023 সালে চলে এসেছে। তো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্ন সেটা হচ্ছে রাজিয়া ও নূরজাহানের কৃতিত্ব, প্রাচীন ভারতে বর্ণজাতীয় প্রথা কিভাবে, বর্ণজাতীয় প্রথা সম্পর্কে কি জানো লেখো। পরবর্তী কোশ্চেন, প্রাচীন ভারতের রাজপুত জাতির উৎপত্তি এবং ভারতের জাতীয় জীবনে তাদের অবদান আলোচনা করো। এবং 6 দাগের প্রশ্ন, নেপার্তিতি ও ক্লিওপেট্রার কৃতিত্ব। তো এই 4, 5, 6 এই তিনটে প্রশ্ন পড়লে একটা প্রশ্ন পাচ্ছ। দেখো আমি কিন্তু পরপর বলে দিচ্ছি যে কিভাবে কোন প্রশ্ন তোমরা পরীক্ষায় পেতে চলেছো। এবার সপ্তম অধ্যায় আমরা চলে আসি ধর্ম, যেখান থেকে কিন্তু 8 মার্কের একটা প্রশ্ন আসবে। স্বাভাবিকভাবে প্রশ্নে কিন্তু অর থাকে না। তো এর আগের বার মার্টিন লুথারের অবদান চলে এসেছিল। তো এবছর যে প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য সব থেকে ইম্পর্টেন্ট সেটা কিন্তু আকবরের দিন ইলাহি, এই যে প্রশ্নটা রয়েছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। 2 দাগে যে প্রশ্নটা, দিন ইলাহি প্রবর্তন করেন কেন, এই ধর্মমত ব্যর্থ হয় কেন, ক্রুসেডের কারণ ফলাফল বা প্রথম তিনটি ক্রুসেড সম্পর্কে আলোচনা করো। তারপরে বৌদ্ধ ধর্মের মূলনীতি ও আদর্শগুলি সম্পর্কে আলোচনা করো, ভারতে এই ধর্মের সক্রিয়তাহীনতার কারণ কি, সম্রাট অশোকের ধম্ম এর স্বরূপ আলোচনা করো এবং খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের ধর্মীয় প্রতিবাদী আন্দোলনের কারণ কি ছিল। তো এই যে যে প্রশ্ন কটা বললাম, অর্থাৎ বিশেষ করে তোমার 3, 2, 3, 4, আর হচ্ছে তোমার 6 দাগ, এই কটা প্রশ্ন কিন্তু সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর যে প্রশ্ন কটা দিলাম একে দেখে রাখবে। এবং আমাদের লাস্ট যে চ্যাপ্টার রয়েছে সেটা হচ্ছে অষ্টম অধ্যায়, অর্থাৎ দিগন্তের প্রসার। মনে রাখবে এখান থেকে কিন্তু কোনো আমাদের 8 মার্কের প্রশ্ন আসে না। তাছাড়াও নবম অধ্যায় আমাদের আরেকটা রয়েছে, সেখান থেকেও কিন্তু কোনো 8 মার্কের প্রশ্ন আসে না। তো এই হলো আমাদের ওভারঅল সাজেশন, ওভারঅল যে প্যাটার্ন। নবম অধ্যায় আমাদের সাংস্কৃতিক এবং বৈদিক বা তোমার বৌদ্ধিক ঐতিহ্য যেটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ প্রকল্পের মধ্যে রয়েছে এবং ওখান থেকে আমাদের প্রজেক্ট করতে হয়। তো এই হলো আমাদের সম্পূর্ণ যে পার্ট, সেই পার্ট তোমাদের সামনে তুলে ধরলাম এবং অধ্যায়ভিত্তিকভাবে কোন কোন প্রশ্ন পড়তে হবে, কিভাবে কি পড়তে হবে তার ডিটেলস আলোচনা।